কষ্টের পরেই সুখ সুখ এটা দুঃখের পরেই থাকে আল্লাহ সেটা এভাবেই করেছে দুঃখ কষ্ট বিপদ আর পরীক্ষায় মুমিন ভয় পায় না কারণ মুমিনের হারাবার কিছু নাই ঠিক কিনা আমাদের জীবনে যদি বিপদ নেমে আসে আমরা কি চিন্তিত হই কথা বলেন আমরা তখন সবর করি কি করি আর সবরের না নাই কারণ মুমিন জানে রাজ্য তো গভীর হয় অন্ধকার তমানিসা বেদ করে শুভে সাদিক হয় মুমিন জানে গর্ভবতী নারীর পেটের যন্ত্রণা যত বাড়তে থাকে নতুন মেহমান আগমনের সময় ঘনাতে থাকে ঠিক কিনা মুমিন জানে মুমিনের উপর বিপদ কষ্ট যত বাড়তে থাকে সুখের সময় ঘনাতে থাকে কাছে আসতে থাকে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন ফা ইননা মাআল উসরি ইউসরান ইননা মাআল উসরি ইউসরা ও নবী চিন্তা করবেন না পেরেশান হবেন না মাক্কি জীবনে আপনার দুঃখ কষ্ট কিন্তু কিছুদিন পরে ইমাদানি জীবনে আপনার জীবনে সুখ নামিয়ে দিবে কে আপনার জীবনে আনন্দের বন্যা বইয়ে দিবে কে মোটিভেশনাল সুরা পেইন রিলিভিং সুরা আপনি বিপদে পড়লেই এ আয়াত নিয়ে চিন্তা করবেন যে বিপদের পরে আনন্দ আছে কষ্টের পরেই দুঃখ আছে সমস্যা যেমনি আছে সমস্যার সমাধানও কথা বলেন সমস্যা যদি থাকে ওটার সমাধান আছে না নাই আল্লাহ নেভার ক্রিয়েটস লফ উইদাউট ইটস কি আল্লাহ এমন কোনো তালা বানাই নাই যেই তালার জন্য চাবি বানাই নাই ঠিক কি না তালা যদি বানায় ওই তালার কি আছে সমস্যা যদি থাকে ওইটার কি আছে এজন্য কষ্টের পরেই আনন্দ দুঃখের পরেই সুখ চিন্তা করার সুযোগ নাই সবশেষ আল্লাহ গাইডলাইন দিলেন প্রথম গাইডলাইন ফাই দা ফার চ ফংস ফার ফাই দা ফার ফংসাব এনবি যখন আপনি দাওয়াতি কাজ করে করে রাষ্ট্রীয় কাজ করে করে একটু ফুরসাদ পাবেন অবসর পাবেন ফংসা ফিল আবাদ আপনি একটু আবাদতে মুশকুল হয়ে যান আপনি একটু দোয়ায় মুশকুল হয়ে যান ওয়াইলা রাব্বিকা ফারগাব আর আপনার রবের দিকে মনোনিবেশ করুন ব্যথা যদি পান কষ্ট যদি পান আমারে বলেন অন্যরে বলেন কিন্তু আমরা ব্যথা পাইলে শেয়ার করি কোথায় সবার আগে কি বুকে ফেসবুক কষ্ট পেয়েছি দুঃখ পেয়েছি কোথায় শেয়ার করি কেউ যদি আমার কষ্ট দেয় আমি বদলা নিতে চাই ঠিক কি না কিন্তু ইসলাম বলে বদলা না নিয়ে বদলে দাও কি করবেন বদলা নিও না বদলে দাও আল্লাহর কাছে বল বন্ধুর কাছে বলার আগে স্ত্রীর কাছে বলার আগে ফেসবুকে শেয়ার করার আগে কষ্টের কথা শেয়ার করবো কার কাছে বিশ্বনবী সাহা ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছেন এই শিক্ষার মধ্য দিয়ে গোটা বিশ্বকে তিনি চেঞ্জ করে দিয়েছেন তার নাম আওয়াজ করে বলতে হবে তার নাম মোহাম্মদ সাল্লাহ আলাইহাসাল্লাম এই সুরা থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে আমরা বিপদে আপদে সব সময় ভরসা রাখবো একজনের উপর তিনি কে আর মনে রাখতে হবে দ্য গ্রিফ ইজ ইন পার্মানেন্ট দ্য স্ট্রাগল ইজ ইন পার্মানেন্ট এই পৃথিবীর কোনো দুঃখ কষ্ট আর সমস্যা এটা পারমানেন্ট নয় সমস্যার পরে সমাধান আছে দুঃখের পরে আনন্দ আছে এই বিপদ পরীক্ষাগুলো আল্লাহ আমাদেরকে দেন আমাদের কোমরকে সোজা করার জন্য আমাদের পায়ের নিচের মাটিকে শক্ত করার জন্য প্রতিকূল পরিবেশে কি করে টিকে থাকতে হয় সেটা ট্রেনিং হিসেবে এই পরীক্ষাগুলো আমাদের জীবনে দেয় কে আর ফা ফারক ও নবী যখনই আপনি অবসর পাবেন অবসর সময়টা আমরা কাজে লাগাবো রাজি আছেন তো আমরা অনেক সময় অবসরকে কাজে লাগাই না কিন্তু যখন খুব বেশি ব্যস্ত হয়ে পড়ি তখন আমাদের মাথায় আসে হায় রে অবসর যদি কাজে লাগাইতাম অবসরে পরীক্ষার পরে তিন মাসে যদি পড়তাম আজকে ইউনিভার্সিটিতে চান্স পাইতাম ঠিকই না এজন্য যুবক ছেলেরা অবসর নষ্ট করা যাবে না এগুলোর কাজে লাগাতে হবে আর বিপদে আপদে সবসময় ভরসা রাখতে হবে একজনের উপর কে